নমস্কার, আমি শেখর সুবীর। S tv bangla চ্যানেলের সরাসরি আমরা চলে এসেছি প্রতিভার খোঁজে অনুষ্ঠানে। আর এই প্রতিভা খোঁজ করতে করতে আমরা পেয়ে গেলাম আমাদের স্টুডিওতে, তিনি হচ্ছেন বিপ্লব দাস।
নমস্কার, আমি বিপ্লব দাস। প্রথমেই স্বাগত জানাবো S tv বাংলার শেখর সুবীরবাবুকে এবং পুরো টিমকে।
বহু প্রতিভা লুকিয়ে আছে যাদেরকে সামনাসামনি তুলে ধরা যায় না, আর S tv bangla প্রতি মুহূর্তে এই প্রতিভার খোঁজে বেরিয়ে চলেছে, কোথায় কি প্রতিভা আছে। তা যে এমন একজন প্রতিভাবান ব্যক্তিকে পেয়েছি যিনি একজন সিভিক ভলেন্টিয়ার, ট্রাফিকে চাকরি করেন। আমরা জানি ট্রাফিক গার্ড তারা হচ্ছে নির্দিষ্ট একটা স্থানে থেকে তাদেরকে কন্ট্রোল করে, বাট এমন একজন প্রতিভাবান ব্যক্তিকে পেয়েছি তিনি সারা ভারতবর্ষ কন্ট্রোলের পথে এগিয়ে চলেছেন। দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে কিভাবে সাইক্লিং করে উনি পৌঁছে যাচ্ছেন মানুষের কাছে। উনি চেষ্টা করছেন যে কিছু হলেও আমি দেখাতে চাই যে আমার মধ্যেও কিছু প্রতিভা লুকিয়ে আছে। আমরা শুনবো তার মুখ দিয়ে এই যাত্রা উনি কিভাবে শুরু করলেন।
অ্যাকচুয়ালি আমার সাইকেল যাত্রা প্রথম শুরু হয় দু হাজার একুশ সালে।
নমস্কার, আমি জেন পারফর্মিং ইনস্টিটিউটের কর্ণধার পিন্টু চ্যাটার্জি। আমার সাথে রয়েছে আমার প্রিয় ছাত্রী সিজা। আমরা আজকে এসেছিলাম S tv বাংলার একটি অনুষ্ঠানে। আপনারা নৃত্যপ্রেমী, নৃত্যশিল্পী, নৃত্যগুরুরা, আপনারা যদি চান S tv বাংলার এত সুন্দর একটা অনুষ্ঠানে আসতে, তো নিচে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
আমরা এখন আছি S tv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
শিখতে চান তো আপনি এই স্ক্রলে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন, বা আমি ফ্রিল্যান্সিংও করি। যদি কেউ কি ব্রাইডাল বা পার্টি মেকআপ দরকার তো ওরা আমাকে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারবে।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র তিনশো টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন zero double three two five double six double three two nine অথবা zero double three two five double six double three two seven.
আমি নিজে কর্মরত ছিলাম আট বছর ট্রাফিকে। দেন কোথাও থেকে আমার মনে হয়েছে যে আমার এই কাজটাকেই যদি একটা আমার অন্য ইচ্ছের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। ভারতবর্ষে অ্যাট প্রেজেন্ট একশো চল্লিশ কোটি মানুষ, তো সেখানে যদি চল্লিশ জন মানুষের কাছে আমি পৌঁছে দিতে পারি, আমার মনে হয় এটা আমার বড় পাওনা।
বিপ্লববাবু, এই যে আপনার পথ চলা কবে থেকে হলো?
অ্যাকচুয়ালি আমি অনেক ছোট থেকেই ফুটবলটা খুব ভালোবাসতাম। দু হাজার তেরো সাল অবধি আমি প্রফেশনাল ফুটবলটা খেলেছিলাম। দেন পরিবারের কোনো সমস্যাজনিত কোনো কারণের জন্য আমাকে ফুটবলটা ছেড়ে দু হাজার পনেরো সাল থেকে আমি অ্যাডভেঞ্চার স্পোর্টসের সাথে টাচ আপ হই।
এবার প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে যে আপনি সাইক্লিং করে কোথায় কোথায় এ পর্যন্ত আপনি গেছেন?
অ্যাকচুয়ালি নিজেকে প্রফেশনাল সাইকেলিস্ট বলতে আমার সত্যি খুব লজ্জা লাগে। সাইকেলটা আমি কিছুটা চালিয়েছি। আমি সাইকেলে তিনটে এক্সপিডিশন করেছি। আমি কলকাতা থেকে খারদুংলা পাস আর ইন্ডিয়া টু বাংলাদেশ, মানে কলকাতা থেকে আমি টেকনাফ ট্রায়াথলনের মাধ্যমে প্রথমে আমি হুগলি রিভার ক্রস করেছিলাম, তেলকলঘাট থেকে বাবুঘাট, দেন ওখান থেকে আমি দৌড়ে এয়ারপোর্ট থানা, এয়ারপোর্ট পিএস থেকে আমি সাইকেলিং করে বাংলাদেশের দক্ষিণের শেষ প্রান্ত টেকনাফ অবধি চালিয়েছিলাম। তারপরে আমি মৌসুনি আইল্যান্ড টু সান্দাকফু করেছিলাম।
সেটা কি একা একাই?
হ্যাঁ, আমার জীবনে মোটামুটি আমি যা করেছি সবই একাই করেছি।
বাহ! তো এর পেছনে আপনার এই যে উদ্যোক্তার পেছনে আপনাকে সাপোর্ট কিভাবে আপনি পেলেন?
তোমার নাম কি? ওইদিকে ওইদিকে।
বদমাইশি মারাত্মক, মানে রীতিমতন পাগল হয়ে যেতে হয়, মানে ধারণার বাইরে। এই ছেলের যখন দেড় বছর বয়স, হাত ভেঙে গেছিল।
বাড়িতে কি বদমাইশি করে না এরকমই শান্ত থাকে?
এখানে আপনার সকল প্রকার কলের কাজ করা হয়, আর এখানে আপনার হার্ডওয়্যারসের সব রকম জিনিস পাওয়া যায়, এ টু জেড সব। ফোন নম্বর হচ্ছে nine double three one two one two one two eight.
আমাদের এই রামপ্রসাদ মন্দির ভিতরে মায়ের ডালা, ফলের ডালা দিয়ে পুজো হয়। আমাদের দোকানের নাম হচ্ছে গোবিন্দ দশকর্মা ভান্ডার। এবং আপনারা যদি মনে করেন বাড়িতে বসে অনলাইনে পুজো দিতেও চান, আমাদের সেই ব্যবস্থাও করে রেখেছি।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
যে সোনা সবাই জানে তারে কথা, বুঝবে না কেউ বুঝবে না। ফুল তো সোনা মানব জমিন রইল পতি, আবাদ করলে ফুল তো সোনা। আ আ আ আ।
বধুয়া আমার চোখে জল এনেছে হায় বিনা কারণে।
রোমাঞ্চ শুধু রোমাঞ্চ নাকি আগামী দিনের কোন ঝড়ের।
অ্যাডভেঞ্চার স্পোর্টস বা যে কোনো স্পোর্টস এমন একটা জিনিস, মানে আমি যখন প্রথম একটা ম্যারাথন দৌড়াই, দশ কিলোমিটার আমি দৌড়েছিলাম, আমি জাস্ট টেস্ট করতে গেছিলাম যে what is marathon, marathon key? Ladakh marathon দু হাজার একুশ সালে আমি ধুতি পাঞ্জাবি পরে লাদাখ ম্যারাথন দৌড়েছিলাম, শুধুমাত্র মানুষের কাছে এই মেসেজটাই দিতে। লাদাখ একটা হাই অল্টিটিউড একটা ইভেন্ট, সেখানে অক্সিজেন প্রবলেম, ধুতি পাঞ্জাবি।
অবশ্যই।
তো এটাই পৌঁছে দিতে চেয়েছিলাম যে ঠিক যতটাই কঠিন ভাবছেন এটাকে আমি ঠিক ততটাই ইজি করে নিয়ে মানুষকে আগে পৌঁছে দিতে চেয়েছিলাম যে এটা চাইলে পারা যায়, হয়।
এই ধুতি পরে যে ম্যারাথন করা, এটা কি বিগত দিনে কারোর হয়েছে এরকম, না আপনি প্রথম?
হ্যাঁ, না আমি প্রথম নই, আগেও হয়তো কেউ করেছে। আমি বেশ কিছু ইভেন্ট ধুতি পাঞ্জাবি পরে করেছি, যেটা আমি লাদাখ ম্যারাথন করেছি, বাংলাদেশের ঢাকাতে মেট্রোপলিটন পুলিশের একটা ম্যারাথন করেছি, আমি দিল্লিতে স্টারি নাইট বলে একটা ম্যারাথন হয় সেটা করেছি, আমি রাজস্থানে জয়পুরে আমি করেছি, তো কলকাতায় একটা ইভেন্ট করেছি, এই ধরনের আমি চেষ্টা করে যাচ্ছি যেটা এইভাবে কি করে ধুতি পাঞ্জাবি শুধুমাত্র কঠিনতা দেখানোর জন্যই না, ধুতি পাঞ্জাবি বলতে পারেন ভারতীয় একটা ট্রেডিশনাল ড্রেস, যেটা মানুষ অনেক মানুষ হয়তো ভুলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম।
আমার মনে হচ্ছে যে আমার মাধ্যমে যদি আরও পাঁচজন মনে রাখে, আরও পাঁচ বছর যদি এটাকে এগিয়ে নেওয়া যায়, তো যার জন্য আমার এই উদ্যোগটা।
ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? হ্যাঁ, আমি জানি পরীক্ষা এগিয়ে আসছে আর তোমাদের টেনশনও বেড়ে যাচ্ছে। তোমরা যখন লেখো, এই বাংলা লেখার মধ্যে দিয়ে অনেক বানান কিন্তু তোমরা ভুল করো। আমি এমন একটা সূত্র নিয়ে আসছি, এই সূত্রটা যদি তোমরা ঠিকমতো ধরে নিতে পারো আর কোনোদিন বানান ভুল হবে না। তিনটে বানান যদি ভুল হয় একটি নাম্বার বাদ হয়ে যায়। শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, ত্রিপুরা, বাংলাদেশ এবং পৃথিবীর যেখানে যারা বাঙালি থাকে তারা যারা বাংলা বানান ভুল করে তারা আর ভুল করবে না, এটা আমি একদম নিশ্চিত কথা দিচ্ছি।
নমস্কার, রান্না বাড়ির অনুষ্ঠানে জানাই সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না বাড়ির অনুষ্ঠানে পেয়ে গেছি শ্রীমতী চন্দ্রা দত্তকে। আজকে কি রান্না হচ্ছে?
নলেন পিপুলি দুধ, এটা হচ্ছে খোয়া ক্ষীর, গুঁড়ো দুধ।
হুম
এটা যে পি বললাম কড়াইশুঁটি সেদ্ধ করে পেস্ট করা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে পনির গ্রেট করে রেখেছি, আমসত্ত্ব পাতলা স্লাইস করে এর ভেতরে পুরটা যাবে। তৈরি হয়ে গেল নলেন পিপুলি।
নমস্কার, আমি S tv bangla টিভি চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো ডিটেলস রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়, সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র তিনশো টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে সাতবার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
তো এই যে সাইকেলিং করে যে আপনি এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ দেশ থেকে ও দেশে গেছেন, সেটা কি নর্মাল সাইকেল না তার মধ্যে কিছু নতুনত্ব কিছু আছে? এটা একটু জানতে চাইছে সাধারণ দর্শক।
আমাদের সাইকেলগুলো গিয়ার থাকে, যখন আপ অ্যান্ড ডাউনের ব্যাপার থাকে তখন গিয়ারটা ডাউন করলে অ্যাটলিস্ট প্যাডেল করে ওঠা যায় স্লো সাইকেলিং করে।
আচ্ছা।
প্যাডেল উইদাউট প্যাডেল হলে, গিয়ার হলে তাহলে যে সমস্যাটা হয় সেই রাস্তাগুলো, তবুও আমাদের গিয়ারওয়ালা সাইকেল নিয়েও আমাকে লাদাখের পথে অজস্র রাস্তা আমাকে টেনে টেনে তুলতে হয়েছে, অজস্র রাস্তা।
আচ্ছা।
এটা আমি ফিল করেছি যে কেউ যদি বলে যে পুরো লাদাখের রাস্তাটায় সাইকেলিং করে লাগেজ নিয়ে উঠে গেছে, সেটা আমার মনে হয় বিষয়টা একটু কঠিন। আমাকে তো অজস্র রাস্তা টেনে তুলতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে ধরুন আপনি এতটা পথ অতিক্রান্ত করছেন যে সাইকেলটা কোনো প্রবলেম হতে পারে, সেই হিসাবে একটু জানবার ইচ্ছা জাগছে যে এই সাইকেলের টোটাল সাথে আনুষঙ্গিক কী কী জিনিস রাখেন আপনি?
অ্যাকচুয়ালি একটা সাইকেল এক্সপিডিশন করার আগে বা যারা করেছে তারা খুব ভালো করে জানে, আমাকে টোটাল প্রিপারেশন এবং ডিটারমাইন্ড হয়ে বেরোতে হয় যে প্রবলেমটা আমি ফেস করতে যাচ্ছি।
আচ্ছা।
অ্যাডভেঞ্চার এমন একটা জিনিস, আপনাকে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে।
ওকে।
মানে আমি তো এটা ভেবেই গেছি যে প্রতি মুহূর্তে আমি বাধা আমি দেখতে চাই যে কত কঠিন হতে পারে।
ওকে।
ধরুন আপনি যখন লে মানালি হাইওয়েতে চালাবেন, সারচুর পর থেকে একটা প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার একটা মরোপ্লেন একটা রুট, টানা চল্লিশ পঞ্চাশ কিলোমিটার একটা রাস্তা, মানে সেখানে পাঞ্চার হলে আপনাকেই ঠিক করতে হবে, আপনাকে ওভারকাম করতে হবে।
আচ্ছা।
তো এটা আমি জেনে বুঝেই বেরিয়েছি যেগুলো হতে পারে, এগুলো ভেবে নিয়েই। টোটাল সেট আপ মোটামুটি ক্যাম্পিং সেট আপ আমার, এমার্জেন্সি ফুডিং কুকিং করার জন্য machine oven, butane gas and some dry food, তারপরে পাঞ্চার কিট, এগুলো আমার সাথেই থাকে, ছিল যে কটা এক্সপিডিশনে।
ওকে। আচ্ছা, এই যে আপনি অনুষ্ঠানগুলো করছেন, বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছেন, সেখান থেকে কোনো অ্যাওয়ার্ড বা কোনো ধরনের সম্মান কোথা থেকে পেয়েছেন?
Zoo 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 टिरडी टिरडी टिरडी। ये दिल न होता बेचारा, कदम न होते आवारा।
আর নয় ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়।
से उसके जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा।
পাল তুলে দে মাঝি তুই হেলা করিস না, ছেড়ে দে হে নৌকা মাঝি, যাব মদিনা।
নমস্কার, আমাদের দোকানের নাম হলো মেসার্স বেঙ্গল টিম্বার আর বেঙ্গল ট্রেডার্স, দুটো একসাথে জয়েন্টলি আছে পাশাপাশি।
আপনি মিনিমাম ফিফটি থাউজেন্ডের উপরে পারচেস করেন আপনারা, তাহলে মিনিমাম ফ্রি ডেলিভারি আমরা করে দিই, ফ্রি ফ্রি অফ কস্ট, কোনো ডেলিভারি লাগবে না আমাদের, ডেলিভারি ফ্রি থাকে আমাদের। Durga station road, Kolkata seven zero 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 six five, opposite Durga sporting club.
আস্তে আস্তে যখন আমরা পিকনিকের সাথে সাথে যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা চান তো আপনারা কিন্তু এখানে করতে পারেন। তো কি ধরনের অনুষ্ঠানের জন্য আসে লোকজন?
সব রকম পিকনিকে মাস্ট আছে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন,
তো শুটিংয়ের জন্য কি আসতে পারে?
শুটিংয়ের জন্য আসতে পারে।
যোগাযোগ করুন, খুব কম খরচে কিন্তু এখানে আমাদের এই যোগাযোগটা পাবেন।
দীপার মতন যে সমস্ত বাচ্চারা তোমরা বাড়িতে বসে আছো, টিভির পর্দায় আমাদের এই অনুষ্ঠান দেখছো, তোমরাও কিন্তু চলে আসতে পারো সরাসরি আমাদের স্টুডিওতে।
ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট। তা ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপমেন্ট আমাদের যে সাবজেক্টটা, এটা IT related subject এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য এটা খুব কার্যকরী একটা কোর্স।
হ্যাঁ, অবশ্যই পাইনি এটা আমি কখনোই বলবো না। আর সবথেকে আমি বড় যেটা পেয়েছি, অজস্র ভালো মানুষের সঙ্গ আমি পেয়েছি।
আচ্ছা
অ্যান্ড সবথেকে বড় জিনিস যেটা পেয়েছি, আমার খুব প্রাউড ফিল হয় নিজেকে, আমি যখন একুশ সালে লাদাখ ম্যারাথনে বেরোই, মেসেজটা যখন আমার নিজে থেকে ভেবে আমি একটা কোনো ইভেন্ট মুভ করছি সেই জিনিসটাকে, তখন ব্যারাকপুর পুলিশ কমিশনারের C P sir I P S Manoj Verma sir এবং D C traffic Biswajit Mahato sir, আরও টোটাল ডিপার্টমেন্ট যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছিল আমার এই জার্নিটাকে, তো আমার মনে হয় যে এটা আমার জীবনের সবথেকে বড় পাওনা।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা প্রশ্ন আমার খুব জাগছে, সেটা হচ্ছে যে এই যে আপনি একটা ছোট্ট কর্মজীবনের সাথে আছেন আর আপনি একটা বিশাল বড় একটা যুদ্ধে আপনি নেমেছেন, সেক্ষেত্রে আপনার কর্মের ক্ষেত্রে কিছুটা পথ কি এগিয়েছে আপনার এই এই দৌলতে?
আমি কাজের পরে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত একটা লাইফ থাকে, লাইফস্টাইল থাকে, তো আমি এটা বেছে নিয়েছি যে আমার কর্মের পরের অবসর সময়টুকু আমি এইভাবেই কাটাতে চাই।
এবার আমরা আসব যে আপনি যে এই সাইক্লিংয়ের সাথে সাথে শুনছিলাম যে আপনি সাঁতারের ব্যাপারেও অনেক কিছু অ্যাচিভমেন্ট করেছেন, সে ব্যাপারে একটু যদি জানান।
সাঁতার বলতে আমি শুরুতেই বলি, আমি কোনো কিছুই প্রফেশনাল নই। আমি প্রফেশনাল মাউন্টেনিয়ার নই, আমি প্রফেশনাল সাইকেলিস্ট নই, প্রফেশনাল সুইমিং নই, প্রফেশনাল রানার নই।
মানে আপনি অলরাউন্ডার।
এই জিনিসগুলোকে আমি ভালোবাসি, মানে অ্যাডভেঞ্চারকে।
ওকে,
তো সেক্ষেত্রে আমি না একটু ট্রাই করেছি, মানে জলটার উপরে কী করা যায়, পাহাড়টার উপরে কী করা যায়। অবশ্যই আমি বেসিক মাউন্টেনিং কোর্স করেছি এইচএমআই থেকে, অ্যাডভান্স মাউন্টেনিং কোর্স করেছি গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে। তো আমি একটু পাহাড়টাকে দেখেছি। জলটাকে নিয়ে কিছু করার আগে আমি জলের উপরে ডিজাস্টার ম্যানেজমেন্ট একটা কোর্স করেছিলাম।
ওকে
বাবুঘাট থেকে সিম্যানশিপ একটা বেসিক ওয়াটার রেস্কিউ কোর্স করেছিলাম ছ মাসের। এগুলো আমি করে তারপর আমি
S tv বাংলার বুটিক শোতে আজকে সবাইকে স্বাগত জানাই।
ওয়্যারের সব টাইপের কালেকশন দেখতে পারবেন। This is a ethnic kurti, যেটা কুর্তি স্টাইলে আছে। এটা ফুল পিওর কটন আছে, মোস্ট হাইলি সেলিং ফ্যাব্রিক। এটাতে এমব্রয়ডারি করা আছে।
আপনারাও যদি চাইছেন আপনাদের বুটিক নিয়ে আমাদের স্টুডিওতে চলে আসবেন, তাহলেও six two eight nine double eight four eight nine zero এই নাম্বারে যোগাযোগ করে চলে আসুন সরাসরি s tv bangla স্টুডিওতে এরকম বুটিক শো করার জন্যে।
বৈদ্য হার্ডওয়্যার, দুর্গানগর স্কুল রোডের ঠিক রাস্তার মধ্যেই রয়েছে। কলের যে কোনো সমস্যা মানে এখানে চলে আসলে সলভ হয়ে যাবে।
এইটি ফাইভ পার্সেন্ট পেয়েছি লাস্ট ইয়ার উচ্চ মাধ্যমিকে কমার্স স্টাডি সেন্টার রঞ্জন স্যারের কাছে পড়ে।
জয়বর্ধন, আমি দু হাজার চব্বিশে রঞ্জন স্যারের কাছে পড়ে এইচএসে eighty seven point two percent marks পেয়ে এখন বঙ্গবাসী কলেজে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিকম অনার্স করছি।
নমস্কার, আমি রঞ্জন রায়, কমার্স স্টাডি সেন্টারের একমাত্র শিক্ষক।
আমরা আজকে এসে গেছি সপ্তম বেবি স্টোরে। বিরাটি স্টেশন থেকে নেমেই মিনি বাস স্ট্যান্ডের অপোজিটের রাস্তা থেকে পাঁচ মিনিট একদম হাঁটা ডিস্টেন্সে চলে আসতে পারবেন সপ্তম বেবি স্টোর।
যে কোনো ধরনের বিল, ব্যাচ, উত্তরীয়, xerox offset, four colour offset, সব রকমেরই প্রিন্ট প্রিন্টের ব্যবস্থা আছে এখানে। ফোন নাম্বার হচ্ছে nine eight zero four five two zero one three two.
নমস্কার, আমি ভৈরবী পূর্বাশ্রী। আমি একজন অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিক। আমার number nine four three three zero one three double six two. এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। এছাড়াও আমাকে প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে দেখতে পাওয়া যায়।
প্রত্যেকটা অ্যাডভেঞ্চারের আমি প্রথমেই বলবো সবাইকে পার্সোনাল সেফটি মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা কিছু করতে যাচ্ছি, আমাদের পেছনে কিন্তু আমাদের পরিবার পরিজন সবাই অপেক্ষা করে। এখন আমাকে অবসর সময় আমাকে ঘুমাতে দেয় না, নতুন একটা কি করা যায়, কিছু করা যায়, অবশ্যই আমার সাধ্যের মধ্যে।
যে এই যে আপনি এত দূর পৌঁছাচ্ছেন, এ ব্যাপারে আপনাকে ইন্সপিরেশন কে দিয়েছেন?
অবশ্যই ইন্সপিরেশন আমার আশেপাশের মানুষ, বন্ধুবান্ধব, এলাকার লোক, প্রচুর শুভাকাঙ্ক্ষী মানুষ আছে যারা দূর থেকে নিঃস্বার্থভাবে আমার পাশে থাকে, ধন্যবাদ জানাবো। হয়তো আমি এই চাকরিটা না করলে আমার পক্ষে হয়তো এসব সম্ভব হতো না, এটা আমি সবসময় বলি।
ওকে, তো আপনি আগামী চিন্তাভাবনা কি করছেন?
তো আগামীতে কি করব, অবশ্যই একটা ছোট ভাবনা, সুপ্ত বাসনা আছে আমার মধ্যে, কিন্তু সেটা টোটালটাই সময় সাপেক্ষ।
ওকে, এই যে আপনি কর্মের সাথে সাথে আপনি একজন বললেন যে আপনি ট্রাফিকে আছেন, তো এই কর্মের সাথে সাথে যে এত বড় বড় এক একটা অ্যাচিভমেন্ট করছেন, সেক্ষেত্রে কর্মের কোনো বাধা হয়ে দাঁড়ায় না?
না, আমি যত অ্যাচিভমেন্ট করেছি এটা কোনো বড় অ্যাচিভমেন্ট, এটা একটা ক্ষুদ্র ধূলিকণা।
আচ্ছা,
আপনি যদি অ্যাডভেঞ্চার সমাজের বাকি লোকজনদের দেখেন, তারা যা করে বসে আছে, তার কাছে আমি ধূলিকণা।
দেখুন, আমরা এমন একজন ব্যক্তিকে পেয়ে গেলাম যিনি লাদাখ দৌড়িয়েছেন, যিনি বাংলাদেশে সাইকেলিং করেছেন, যিনি ধুতি পাঞ্জাবি পরে একটার পর একটা পারফরমেন্সে এগিয়ে যাচ্ছেন, তারপরেও কিন্তু ওনার মুখ দিয়ে আমরা প্রতি মুহূর্তেই শুনতে পাচ্ছি আমি কিছুই করিনি, আমি কিছুই করিনি। তো এটাই বোঝা যায় যে যাদের মধ্যে সত্যি প্রতিভা আছে তারা কিন্তু কখনো প্রকাশ করে না। তো আজ আমরা এই অনুষ্ঠান এখানে শেষ করব, কিন্তু একটাই কথা বলবো, যদি আপনাদের মধ্যেও কোনো প্রতিভা থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার প্রতিভাকে তুলে ধরবো এবং সারা বিশ্বের দরবারে যাতে আপনার প্রতিভা পৌঁছায় সেটাও আমরা চেষ্টা করব। আজ আমরা এখানে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।
নিশ্চয়ই।
নিবেদন করছে S tv bangla, সঠিক কথা সহজে বলা।